এ সাফাত ভাই, তুই একটা স্ক্রিনশট নিলে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে গ্রুপ দিয়ে বের হ।
আচ্ছা বন্ধু ওমর, তোরা থাক, আমি অনেক অপমান সহ্য করছি, আমি আর পারবো না, তার থেকে ভালো আমি চলে যাইতেছি।
হ্যাঁ যাস না কেন, তাড়াতাড়ি যা। আমার কাছে গ্রুপ থাকলে তো তোরা এতক্ষণে কিক দিয়ে দিতাম।
জিদান ভাই, তুমি কিন্তু ভালো করেই জানো যে সবকিছুর একটা লিমিট থাকে, আর তুমি কিন্তু সেই লিমিটটা ক্রস করে ফেলছো।
কিসের লিমিট ক্রস করছি আমি? আর তুই আমার সাথে এরকম ভাবে কথা বলতাছস কেন? তুই চিনস না আমি কে? আর তুই দেখস না আমার কাছে এগুলা কি?
এই যে নেন জিদান ভাই, আপনি পারলে এই যে M10 2.0 রিমোটটা দেখান।
হাই হাই রে, আমি এটা ছাড়া সবই বোগান ম্যাক্স করছি, আর তোরা আমারে এটাই দেখাইলি।
গাইস, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দেই, আমি আগের ভিডিওতে বলছিলাম যে এই ভিডিওতে 5টা মান্থলি গিভওয়ে করব। আমি অলরেডি তিনজনকে 3টা মান্থলি গিভওয়ে করে দিছি। এই যে দেখো স্ক্রিনশট, এখনো 2টা মান্থলি গিভওয়ে করা বাকি আছে। সেই 2টা মান্থলি সহ আরো 3টা উইকলি গিভওয়ে করা হবে এই ভিডিওতে। সো গিভওয়েতে জিততে হলে তোমাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি ভিডিওর যে কোনো অংশে 3টা কোড দিব, ওই কোড 3টা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ওরা তোরা শেয়ার করতে হবে, কারণ তোমরা যদি ভাই ভিডিওটা শেয়ার না করো তাহলে কিন্তু ভাই তোমরা কখনোই গিভওয়েতে উইন হতে পারবে না। সো তাড়াতাড়ি ভিডিওতে লাইক দিয়ে বসে বড় ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। মাত্র 7-8 মিনিটের একটা ভিডিও দেখে মান্থলি জেতার মধ্যে এত বড় একটা সুযোগ আর কোথাও পাবে না। সো আর কথা না বাড়াই তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা অনেক জোস হয়েছে। আশা করি তোমরা ভিডিওটা দেখলে অনেক বিনোদনও পাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি এই লবিতে লাস্ট একটা ভিডিওর ক্লিপ নেওয়ার জন্য গেমে ঢুকলাম। ওই দেখো, গেমে ঢোকার সাথে সাথেই বন্ধু সাফাতে ইনভাইট করছে, দেখি কি বলে। হ্যালো হ্যালো বন্ধু সাফাত, কি অবস্থা তোর, কেমন আছোস?
বন্ধু ওমর, আমি ভালো নাই রে।
আরে বন্ধু কি রে, তোর কি হয়েছে? তোর গলার সাউন্ড এরকম শোনা যায় কেন?
আরে বন্ধু, আমার 81 লেভেলের আইডিটা আছে না, ওইটা হ্যাক হয়ে গেছে রে আজকে।
কি বলিস, তার মানে তোর কাছে এখন শুধু এক লেভেলের আইডি এটাই আছে?
হ্যাঁ বন্ধু, আমার কাছে এক লেভেলের আইডি, এটা ছাড়া আর কোনো আইডি নাই।
তাহলে বন্ধু এখন তুই কি করবি? তুই গেম প্লে করবি কোন আইডি দিয়া?
কিচ্ছু করার নাই রে বন্ধু, এখন আমার এই এক লেভেলের আইডি দিয়েই গেম প্লে করতে হবে।
আরে বন্ধু, তোর কি মাথা ঠিক আছে বেটা? তোর এত শখের এক লেভেলের আইডি তুই লেভেল আপ করে ফেলবি? তার চেয়ে ভালো আমার আইডি পাসওয়ার্ড তোরে দেই, তুই আমারটা দিয়ে গেম প্লে কর।
আরে না রে বন্ধু, তোর আইডি পাসওয়ার্ড দেওয়া লাগবে না, তুই যে বলছস এতে আমি অনেক খুশি। আর সমস্যা হচ্ছে একটাই, আমি অন্য কোনো মানুষের আইডি দিয়ে গেম প্লে করতে পারি না রে।
তার মানে তুই এখন বলতে চাস যে তোর এক লেভেলের আইডি তুই লেভেল আপ করে ফেলবি?
তাছাড়া তো এখন আর কিছু করার নাই রে বন্ধু। আচ্ছা বন্ধু শোন, ওগুলা বাদ দে, আমার একটা ইচ্ছা আছে, পারলে আমার ইচ্ছাটা পূরণ করে দে।
হ্যাঁ বল, কি ইচ্ছা, তাড়াতাড়ি বল।
বন্ধু, যেহেতু আমি আমার এক লেভেলের আইডিটা লেভেল আপ করে ফেলবো, সেহেতু আমি প্রথম ম্যাচটা একটা golden hiphop প্লেয়ারের সাথে খেলতে চাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই সোলো থাক, আমি তোর ইনভাইট করবো নে। গাইজ বুঝি না পোলাবেনের মাথায় কি সমস্যা আছে নাকি, মানে এত সুন্দর একটা এক লেভেলের আইডি ওই নাকি লেভেল আপ করে ফেলবে। দে ওর আইডি যা করে করুক, আমার বন্ধু মানুষ আমারে বলছে একটা ইচ্ছার কথা, দেখি পূরণ করে দিতে পারি কিনা। একটু ওয়েট গেছে, আমি একটা বেলা কিভাবে গ্রুপে যাই ওরা ইনভাইট করতেছি।
1 hour later.
আসসালামু আলাইকুম জিদান ভাই, কেমন আছেন?
এই তো ওমর, ভালো আছি। তোর কি অবস্থা? তুই কেমন আছস?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে ওমর, তুই কি র্যাঙ্ক খেলবি? র্যাঙ্ক খেলে তাড়াতাড়ি স্টার্ট দে।
আরে জেরক্স ভাই, আমরা তো গ্রুপে 3 জন আছি, আর একটা প্লেয়ার লাগে তো।
আমার ফ্রেন্ড লিস্টে সবাই তো প্লেইং এ আছে। আচ্ছা ওমর, তুই একটা কাজ কর, তোর ফ্রেন্ড লিস্ট থেকে ভালো একটা প্লেয়ার ইনভাইট কর।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমার একটা বন্ধু আছে, ওরা ইনভাইট করতেছি। এই তো দাঁড়াও, আমি ওরা ইনভাইট করে দিছি, এখনই চলে আসবে। এই তো আমার বন্ধু চলে আইছে। জিদান ভাই, জেরক্স ভাই, তোমরা কি র্যাঙ্কের ক্যারেক্টার নিছো? র্যাঙ্কের ক্যারেক্টার না নিলে তাড়াতাড়ি নাও, আমি স্টার্ট দিতাছি।
আরে রাখ বেটা, তোর র্যাঙ্কের ক্যারেক্টারে গুল্লি মারি, তুই আমার গ্রুপের ভিতরে এসব ফকিন্নি মার্কা প্লেয়ারে ইনভাইট দেওয়ার সাহস পালি কেমনে?
আরে জিদান ভাই, তুমি যেরকম ভাবতেছো ওইরকম কিছুই না। ওর 81 লেভেলের একটা আইডি ছিল, ওইটা হ্যাক হয়ে যাওয়াতে এটা দিয়ে আসছে।
দেখ ওমর, তোরা বললাম ভালো একটা প্লেয়ার ইনভাইট দে, তুই এটা কার ইনভাইট দিলি? একটা বেলা বট কালার ইনভাইট দিয়া আর ক্যান্সেল শুরু করে দিলি।
আরে ভাই বুঝলাম না, আমি আবার কেমনে ক্যাসাল করছি তোমাকে লগে?
কেমনে ক্যাসাল করছস তুই জানোস না? তুই তো ভালো করে জানোস যে আমার গ্রুপের ভিতরে ফকিন্নি মার্কা প্লেয়ার আমি কখনো পছন্দ করি না। তারপরে তুই আমার গ্রুপের ভিতরে এক লেভেলে একটা ফকিন্নি প্লেয়ার নিয়ে আইসত।
আরে ভাই বুঝলাম না, ওর কাছে এক লেভেলের আইডি, তাই বলে তোমরা ওরা এমন করে অপমান করবা?
তাহলে আরে কি করবে শালা বটের বাচ্চা বটে কি বোবা নাকি, কথা বলে না কেন?
ওর তো আমার গ্রুপে থাকারই যোগ্যতা নাই, ও এবার আমার গ্রুপে কথা বলবে, ওই সাবাস হয়েছে নাকি ওর?
এ সাফাত ভাই, তুই এটা স্ক্রিনশট নিলে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে গ্রুপ দিয়ে বের হ।
আচ্ছা বন্ধু ওমর, তোরা থাক, আমি অনেক অপমান সহ্য করছি, আমি আর পারবো না, তার থেকে ভালো আমি চলে যাইতেছি।
হ্যাঁ যাস না কেন, তাড়াতাড়ি যা। আমার কাছে গ্রুপ থাকলে তো তোরা এতক্ষণে কিক দিয়ে দিতাম।
জিদান ভাই, তুমি কিন্তু ভালো করেই জানো যে সবকিছুর একটা লিমিট থাকে, আর তুমি কিন্তু সেই লিমিটটা ক্রস করে ফেলছো। গাইস ছোট্ট একটা বিজ্ঞাপন দিচ্ছি, তোমরা চাইলে স্কিপ করে লিমিট থাকে, আর তুমি কিন্তু সেই লিমিটটা ক্রস করে ফেলছো।
কিসের লিমিট ক্রস করছি আমি? আর তুই আমার সাথে এরকম ভাবে কথা বলতাছস কেন? তুই চিনস না আমি কে? আর তুই দেখোস না আমার কাছে এগুলা কি?
তোমার কাছে এইগুলা দেখে মনে করছি তুমি অনেক পুরনো প্লেয়ার, ওল্ড প্লেয়ার, এজন্য তোমার অনেক সম্মানও করছি আমি। কিন্তু তুমি তো সম্মান পাওয়ারই যোগ্য না মিয়া। তোমার ব্যবহার দেখে মনে হয় তুমি একটা নতুন প্লেয়ার, তোমার ভিতরে অহংকার বাড়ার। আমার মনে হয় তুমি আইডি কিনা তারপরে আপনি তাসো।
হ্যাঁ আমি আইডি কিনে ভাব নেই, কিন্তু তুই কি জানোস একটা golden hiphop আইডির দাম কত?
তোমার এই golden hiphop আইডির দাম যতই হোক না কেন, আমার এই বন্ধুর এক লেভেলের আইডিতে তোমার এই আইডির দামের থেকে বেশি খরচ করা হয়েছে।
হাসাইলি রে ওমর, হাসাইলি। মাঝে মধ্যে তো দুই একটা কথা শুনলে না হাইসেও পারি না।
এখানে হাসি পাওয়ার কি আছে? তোমাকে কি আমার কথা বিশ্বাস হয় নাই?
তুই কি এখানে বিশ্বাস করার মতো কোনো কথা বলছোস?
তোমাকে যদি বিশ্বাস না হয় তাহলে চলো কালেকশন ভার্সেস করি আমরা।
ও বাইসাপ লল বাই লল, তুই এক লেভেলে বট ফকিনি বাচ্চারা নিয়ে আমাদের সাথে কালেকশন করার সাহস কই পালি?
তোমরা তো এখনো সাহসের কিছু দেখোই নাই। যদি কালেকশন ভার্সেস করো তাহলে আর অনেক কিছু দেখতে পারবা। এখন আগে এইটা বলো, কালেকশন ভার্সেস করবা নাকি ওইটা বলো, নাকি ভয় পেতাছো? ভয় পেলে থাক, বাদ দাও, লাগবে না।
কোন জায়গাতে ভয় পামো ওই ধরনের পোলাবাইন আমরা না। আরে তোর এক লেভেলে ফকিন্নি পিলারে দেখে আমরা ভয় পামো, এটা কিভাবে ভাবলি তুই শালা ফকিন্নির দল?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তোকে দুইটা যদি এতই হেডম থাকে তাহলে ব্রেক রেঞ্জার ভান্ডেল তোকে দুইজন থেকে যে কোনো একজনে দেখা।
বন্ধু সাফাত, তোর এক লেভেল আইডিতে ব্রেক ডান্সার বান্ডিল আছে না? তাড়াতাড়ি ওদেরকে দেখিয়ে দে।
আরে বন্ধু, এই ব্রেক ডান্সার বান্ডিল তো অনেক পুরাতন বান্ডিল, এই বান্ডিল আমি কই পামু?
শালা ফকিন্নির দল প্রথম রাউন্ডে হাইরা গেছে।
হ রে ভাই, আমরা তো প্রথম রাউন্ডেই হাইরা গেছি। দেখেন তো ভাই, এইটা কি বান্ডিল?
কি কি রে, তোর এক লেভেলে আইডি ভিতরে ব্যাকগ্রাউন্ডের ভান্ডেলও আছে?
আরো অনেক বান্ডিল আছে বুঝছো, আর একজনের সাথে 2 রাউন্ড করে কালেকশন ভার্সেস করা হবে। তোমার সাথে এক রাউন্ড শেষ, আরো একটা রাউন্ড বাকি আছে, তাড়াতাড়ি তোমার আরেকটা বান্ডিল দেখাও।
কিসের বেটা 2 রাউন্ড করে কালেকশন ব্যাচ করবো, 5 রাউন্ড করে করবো।
তুমি অলরেডি 2 রাউন্ডের ভিতরে এক রাউন্ড হাইরেই গেছো, আর একটা রাউন্ড বাকি আছে, পারলে ওটা জিতো, জিততে পারলে লাগলে আরো করবো, সমস্যা নাই, আগে জিতো।
আরে জিদ্দান ভাই তুমি তো ঘাবড়াইতেছো কেন? আরো তো একটা পান বাকি আছে, এবার তুমি ওকে এমন একটা বান্ডিল দেখাইবা এটা যেন ওরা না দেখাইতে পারে।
আচ্ছা ঠিক আছে, এই নে শালা ফকিন্নির দল, পারলে তোরা এ বান্ডিল দেখা।
ওরে বাইরে ভাই, কি চেতা একটা বান্ডিল দেখাইছে, এটা কি বান্ডিল ভাই? এটা তুমি জীবনে চোখেই দেখি নাই।
আরে ওমর শোন, এই জিদ্দান ভাইয়ের কাছে অনেক দামি দামি বান্ডিল আছে, ওইগুলো তোর জীবনে চক্ষু দশ নাই শালা ফকিনির বাচ্চারা।
ও আচ্ছা, আমরা ফকিনির বাচ্চা। বন্ধু সাবাত, তোর কাছে কি বান্ডিলটা নাই নাকি তুইও আমার মতো বান্ডিলটা চোখেই দেখোস নাই?
আরে বেটা, এইসব গরিব বান্ডিল কেউ পরে বেটা, অনেক নিচে আছিল এই বান্ডিল, দেখ তবুও আমি পড়ছি। আর বান্ডিল এইটা তুই চোখে দেখোস নাই, কারণ এই বান্ডিল পরে কেউ খেলেই নাই, ফকিন্নি মার্কা বান্ডিল এইটা।
আরে হয়েছে থাম এখন থাম, দুই রাউন্ড জিতে কালেকশন ম্যাচের কিং মনে করিস না। গ্রুপে কিন্তু আমি বাইশে আসি না, আমার সাথে কালেকশন ম্যাচ কর তারপর দেখি কি হয়।
আমার বন্ধু এক লেভেলের আইডি দিয়ে সিজন 2 এর প্লেয়ার হারিয়ে দিছে, আর তুমি তো সিজন 7 এর প্লেয়ার, তোমার খাওয়া আছে এই জায়গায় মিয়া?
আমার খাওয়া আছে কি না আমার সাথে কালেকশন ম্যাচ করলে বুঝতে পারবি, আগে আমার সাথে কালেকশন ম্যাচ কর তারপরে বুঝবি।
আসো খেলবো, খেলা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কি বান্ডিল দেখাবেন দেখান তাড়াতাড়ি, আমরাও দেখি আপনি একদম কি কালেকশন নিয়ে আইছেন আমাদের সাথে কালেকশন ভার্সেস করতে।
এই যে নাই তখন দুজনের মধ্যে যে কোনো একজন পারলে যে ইনকিউবেটর এই বান্ডিলটা দেখা।
লল ভাই লল, এই বান্ডিল কি আদৌ ইনকিউবেটরে আছে নাকি ম্যাজিক কিউবে পাওয়া যায়?
বন্ধু এই বান্ডিল তো ম্যাজিক কিউবেই পাওয়া যায়, দাঁড়া আমি এই বান্ডিল এক্ষুনি দেখাইতেছি। এই যে নেন ভাই আপনার এই বান্ডিল।
আরে একটা বান্ডিল দেখাই এত চিলাচিলি করার কিচ্ছু নাই, বটের বাচ্চা বট। এবার পারলে তোরা যে কুবরা বান্ডিল এটা দেখা তো।
এ বন্ধু সাফাত দাঁড়া, এই বান্ডিল আমি দেখাবো, তুই দেখাইস না, আমি একটা বান্ডিল এখনো দেখাই নাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, সমস্যা নাই, এইটা তুই দেখা।
আমি এখন এমন একটা বান্ডিল দেখাবো, ওইটা দেখালে বসকে যাবে জেরক্স ভাইয়ের থোবরা। এই যে লন জেরক্স ভাই, আপনার বান্ডিল কোবরা।
ওরে ভাই ভাই তোরা তো সে একটা জিনিস রে ভাই। ভাই তোকে লাগি ভাই আমাদের পাঙ্গানো ঠিক হয় নাই।
प्यारी समझ गई।
আরে জিরক্স লল ভাই, তুই এত সহজে হার মাইনা গেলি?
কালেকশন মেসেজ করে তোদের সাথে তো জিততে পারলাম না, তো আর মার মনে কি করবো?
কি কর্ম দেখবি দাঁড়া, এই সবাই সবার গেট আপটা নে তো।
গেট আপ লওয়ার পরে কি করবেন ভাই, আমাকে কি আবার শিক্ষা দিবেন আপনি?
আরে বেটা আগে গেট আপটা ল, তারপর দেখতেছি তোকে কতটুকু খেড়াম হয়েছে আজকে।
এই তো ভাই নিছি, সবাই সবার গেট আপ নিছি, এবার বলেন কি করবেন?
এবার আমি তোর এক লেভেলে ফকিন্নির সাথে ম্যাক্সিমোট ভার্সেস করবো।
ও আচ্ছা তাই নাকি, ম্যাক্সিমাম ভার্সেস করবেন, কোনো সমস্যা নেই, আমার বন্ধু সেটাও পারবে। বন্ধু পারবি না তুই?
আরে বেটা এটা তো কোনো সমস্যাই না, দেখাইতে বল কোন ইমোট দেখাইতে হইব, এখনই তাড়াতাড়ি দেখাইতে বল।
আচ্ছা ঠিক আছে, এই জিদান ভাই তাড়াতাড়ি আপনার একটা ইমোট দেখান। প্রথমে কোন ম্যাক্সিমোট দেখাবেন দেখান। এই যে M4 ম্যাক্সিমোট দেখাইছেন, সমস্যা নাই বন্ধু, M4 ম্যাক্সটা দেখাতো। এই যে আমার বন্ধু এক লেভেলের আইডি থেকে M4 max দেখিয়ে দিয়েছে, এবার আপনি আরেকটা ম্যাক্সিমোট দেখান। ওরে বাইরে ভাই, ফার্মাস ম্যাক্স। বন্ধু তোর কাছে তো ফার্মাস ম্যাক্সটা আছে মনে হয়, দেখাতো। কি করতাছস বেটা, তাড়াতাড়ি দেখা। এই তো দেখাই ফেলছে।
আরে জিদান ভাই সময় নষ্ট করেন না ভাই, আরেকটা দেখেন আপনি। আরে ভাই কি হইলো, তাড়াতাড়ি দেখান, নাকি ভয় পাইছেন? ওরে বাইরে ভাই M18 max দেখাইছেন আবার, সমস্যা নাই বন্ধু, তোর কাছে তো আমার মনে M18 max তো আছে, তাড়াতাড়ি দেখা তো। এই যে নেন জিদান ভাই আপনার M18 max, আপনি আরেকটা দেখান। ওরে জিদান ভাই তো আবার থমসন ম্যাক্স দেখাই ফেলছে। কিরে বন্ধু এটা কি তোর কাছে আছে? থাকলে ভাই দেখা তাড়াতাড়ি। ও ভাই সাব থমসন ম্যাক্স আছে তোর কাছে বন্ধু। যাই হোক জিদান ভাই আপনার কাছে কি আর ম্যাক্স মোড আছে? থাকলে আরেকটা দেখান। ওই দেখ বন্ধু জিদান ভাই একে ম্যাক্স দেখাইছে বন্ধু, তাড়াতাড়ি দেখা একে ম্যাক্সটা। এই যে লন ভাই আপনার একে ম্যাক্স, এইগুলা তো আমার বন্ধু ছোটবেলায় ম্যাক্স করছে, আপনি দেখালে আরেকটা দেখান। ওরে বাইরে ভাই এইটা কি মোড ভাই, এটা কি MP40 2.0? আরে বন্ধু এটা কি তোর কাছে আছে রে? আরে খাইছে তো, এটা কি হাইরা যাবি? আরে বন্ধু তোর কাছে ওইটা আছে ভাই, বাঁচাইছস তুই আমারে। আচ্ছা জিদান ভাই এবার আপনি থামেন বুঝছেন, আপনি মনে হয় 6টাই মোড দেখাইছেন, এবার আমার বন্ধু আপনারা একটা দেখাইবো, পারলে আপনি ওইটা দেখাইন। এই যে নেন জিদান ভাই, আপনি পারলে এই যে M10 2.0 রিমোটটা দেখান।
হাই হাই রে, আমি এটা ছাড়া সবই বোগান ম্যাক্স করছি, আর তোরা আমারে এটাই দেখাইলি। তোরা দুইটা আমার মান ইজ্জত কিছু রাখলি না, তার চেয়ে বলো আমি গ্রুপ থেকে চলে যাই।
আপনার মানিজ্য থাকলে তো রাখমু, আপনার তো মানিজ্য নাই, আপনার যে অহংকার। তাড়াতাড়ি গ্রুপ থেকে যান, নয়তো আমি কিন্তু আপনার কিক দিয়ে দিমু।
আরে এই বন্ধু এটা এখনো গ্রুপে দাঁড়ায় রইছে কেন বেটা, শালারে কিক দে।
না না ওমর ভাই, আমার কিক দেওয়া লাগবে না ভাই, আমি আপনাদের সাথে বেয়াদবি করছি, প্লিজ ভাই আমাকে মাফ করে দিন ভাই, আমি গ্রুপ দিয়ে চলে যাচ্ছি।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে।
আচ্ছা বন্ধু সাফাত শোন, আজকে আর ম্যাচ খেলা লাগবে না বুঝছিস, বাদ দে।
হ্যাঁ বন্ধু ঠিক বলছস, আমি আজকে আর গেম প্লে করবো না। আমি চিন্তা করছি আমার আইডি লেভেল এক লেভেলই রাখবো, আর বাড়াবো না। আমি আজকে এই এক লেভেলের আইডি দিয়ে কালেকশন ভার্সেস করে সেই মজা পাইছি রে বন্ধু, বুঝছস? আমি এই আইডি লেভেল আর এক লেভেল থেকে দুই লেভেল কোনোদিনও করবো না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে থাক, আমি অফলাইন যাব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও, আমার গিল্ডে আসতে চাও, তারা অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ দিবা। ফেসবুক পেজের লিংক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো তাড়াতাড়ি আমার পেজে যাও, পেজে গিয়ে পেজটা ফলো করে দিয়ে আমাকে মেসেজ করো। আর বন্ধুরা তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, আমি শিওর তোমাদের মধ্যে থেকেই 5 জন হবে আগামী ভিডিওর গিভওয়ে উইনার। সো তোমরা আর একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দাও। এই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যদি শেয়ার না করো তাহলে কিন্তু গিভওয়েতে তুমি উইন হতে পারবে না। তো আজকের কথা না বাড়াই আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।